রাধারমণ সেবক সংঘ মোবাইল গ্রুপের সপ্তম বার্ষিক ভক্ত সম্মেলনে গুণীজন সংবর্ধনা এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদেরকে সম্মাননা প্রদান করা হয়েছে। গত চার জানুয়ারি রবিবার শ্রীভূমি জেলার মাইজগ্রামস্থিত শ্রী শ্রী রাধারমণ গোস্বামী জিউর আশ্রমে রাধারমণ সেবক সংঘ মোবাইল গ্রুপের সপ্তম বার্ষিক ভক্ত সম্মেলনে গুণীজন সংবর্ধনা এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদেরকে সম্মাননা প্রদান সহ মাইজগ্রাম এলাকার পঞ্চাশ জন দুস্থ লোককে কম্বল বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে বরাক তথা ত্রিপুরা থেকে অসংখ্য ভক্ত সমাগম হয়। রাধারমণ সেবক সংঘ মোবাইল গ্রুপের এই অনুষ্ঠান বিগত দু হাজার উনিশ ইংরেজি থেকে শুরু হয়েছিল এবং প্রতি বছর এভাবে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। রাধারমণ সেবক মোবাইল গ্রুপের মুখ্য উদ্দেশ্য শ্রী শ্রী রাধারমণ গোস্বামী জিউর নামে সমাজের জন্য সেবামূলক কাজ করে যাওয়া। এর অঙ্গ হিসেবে দু হাজার বাইশ সনে silchar এ বিধ্বংসী বন্যার সময় শ্রীভূমি থেকে এসে ত্রাণ বন্টন করা সহ শ্রীভূমি জেলা সদরে তথা জেলার গ্রামাঞ্চলে দু হাজার চব্বিশ সনে বন্যার সময় বিভিন্ন প্যাকেটজনিত খাবার এবং রান্না করে খাবার বিভিন্ন ত্রাণ শিবিরে বন্টন করা হয়েছিল। রাধারমণ সেবক সংঘ মোবাইল গ্রুপের এই প্রয়াস ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে সবাই আশাবাদী। Bureau report, Assam prime news twenty four into seven এ শ্রীবাস দাসের রিপোর্ট।
অন্যান্য পদাধিকারীগণ, বিভিন্ন উপাসনা মণ্ডলীর কার্যনির্বাহী সদস্যবৃন্দ এবং উপস্থিত ভক্তমণ্ডলী, প্রথমে শ্রী গুরুদেবের শ্রী পদপঙ্কজে প্রণাম জানিয়ে সম্পাদকীয় প্রতিবেদন পাঠ করছি। আমাদের বাজারি জেলার শ্রদ্ধেয় গুরুপিতা মোহন দাস মহাশয় এবং আমার যৌথ উদ্যোগে দুই হাজার ষোলো সালের পনেরোই ডিসেম্বর রাধারমণ সেবক সংঘ মোবাইল গ্রুপের শুভ সূচনা হয়। আমাদের উদ্দেশ্য প্রভু লীলামাধুরী ও আদর্শ প্রচারের লক্ষ্যে এগিয়ে যাওয়া। শ্রী প্রভুপাদের কৃপা আশীর্বাদ সফল করে প্রায় চারশো দুই জন সদস্য সদস্যদের সক্রিয়তায় এক পরিবারবদ্ধতায় পরিণত হয়েছে এই রাধারমণ মোবাইল সংঘ, রাধারমণ সেবক সংঘ মোবাইল গ্রুপ। আমাদের এই রাধারমণ সেবক সংঘ মোবাইল গ্রুপের প্রথম ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার উনিশ ইংরাজিতে শ্রীভূমির সুভাষনগর স্থিত প্রভুর আশ্রমে। দুই হাজার কুড়ি সালে দ্বিতীয় ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হয় প্রভুপাদের আশ্রম silchar ন্যাশনাল আশ্রমে। তৃতীয় ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হয় শ্রীভূমি কালী মাতার মন্দিরে। চতুর্থ ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হয় দুই হাজার বাইশ ইংরেজিতে বাহাদুরপুর স্থিত মহাপ্রভুর আখড়ায়। পঞ্চম ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হয় আবার আমাদের শ্রীভূমির প্রভুর আশ্রমে এবং দুই হাজার পঁচিশ ইংরেজি উনিশে জানুয়ারি silchar ন্যাশনাল হাইওয়ে হাইওয়ে অবস্থিত প্রভুর আশ্রমে ষষ্ঠ বার্ষিক ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হয় এবং আজ এই মাইজগ্রাম আশ্রমে রাধারমণ সেবক সংঘ মোবাইল গ্রুপের সপ্তম বার্ষিক ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই ভক্ত সম্মেলনে উপস্থিত সবাইকে রাধারমণ সেবক সংঘ গ্রুপের তরফ থেকে অভিনন্দন এবং স্বাগতম। আমাদের এই রাধারমণ সেবক সংঘ মোবাইল গ্রুপের উদ্দেশ্য হল প্রভুর
এটা মানুষের।
প্রচার এবং প্রসার। আমরা যা কিছু করি প্রভুর নামাঙ্কিত, প্রভুর নাম নিয়ে আমরা সবকিছু করি। আমরা প্রতি মাসে ইংরাজি মাসের শেষ রবিবার প্রভুর জীবনী নিয়ে একটি মাসিক প্রতিযোগিতা বিগত ছয় বছর ধরে অনুষ্ঠিত করে চলেছি। এই প্রতিযোগিতায়।